পাঁচ তারিখের আগে পর্যন্ত আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের পতন স্বৈরাচারকে সরিয়ে দেওয়া স্বৈরাচারকে ফেলে দেওয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে বাংলাদেশের মানুষের দল দলমত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে আমরা সক্ষম হয়েছে এই দেশের মানুষ সক্ষম হয়েছে খেদিয়ে দিতে বিদায় করে দিতে পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের মানুষ স্বৈরাচারকে এখন সংগ্রাম দেশের স্বাধীনতা রক্ষার সংগ্রাম সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম একই সাথে দেশ গড়ার সংগ্রাম শুরু হয়েছে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার রাজনৈতিকভাবে দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়া একই সাথে একই সাথে এই দেশের মানুষের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করার যে সংগ্রাম সেই সংগ্রাম শুরু হয়েছে এবং এই সংগ্রামকে নেতৃত্ব দিতে পারবেন একমাত্র আপনারা অর্থাৎ বিএনপি নেতৃত্ব দিতে পারবে কারণ এই দেশে বহুদলীয় গণতন্ত্র বলতে যা বুঝায় গণতন্ত্র বলতে যা বুঝায় সংসদীয় গণতন্ত্র বলতে যা বোঝায় নারীদের অধিকার বলতে যা বোঝায় মানুষের অধিকার বলতে যা বুঝায় এক বাক্যে অতীত ঘাটলে দেখা যায় বিএনপি সবসময় সেটিকে নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করেছে